আসসালামু আলাইকুম, Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন সকাল সাড়ে নটা বাজে। তো ওদের জন্য পাট শাক নিয়ে আসছে। দেখেন পাট শাক, ওদেরকে পাট শাকগুলো খেতে দিব এখন। দেখেন কীভাবে খায়, দেখেন ওরা কীভাবে পাগল হয়ে যায়, খালি একটু দেখেন। দেখতেছেন, আশা করি দেখতে থাকবেন। দেখেন আরও খাবার দিই, এই দেখেন, এই দেখেন পুরা পাগল হয়ে যাবে খাবারের জন্য। তো প্রচুর ব্যবসা গরম, আকাশ যদিও মেঘলা কিন্তু গরম কিন্তু কমে না। দেখতে পাচ্ছেন অবস্থা কীভাবে শাক পাট শাক খাবারের জন্য এরা প্রচুর পাগলামি করবে, সেটা দেখানোর জন্য আসলে মূলত ভিডিওটা করছে আজকে সকালবেলা। দেখানোর জন্য ওরা খাবার খেয়ে ঝগড়া শুরু করে দিয়েছে। যাক, ঝগড়ার দিকে যাবো না। তো দেখতে পাচ্ছেন আরও খাবার ওদিকে নিয়ে দিচ্ছি যাতে ওরা আরও পায় খাবার। ওদিকে দিচ্ছে, দেখেন আপনারা, এই দেখেন এখানেও খাবার দিচ্ছে, ওরা খাবে। তো যাতে আকাশ মেঘলা থাকুক না কেন প্রচুর গরম, যে সকালবেলা এই অবস্থা, আরও দিন তো রয়েই গেছে, বুঝতেই পারছেন। দেখতে পাচ্ছেন আমার কাছে কি পরিমাণ দুন্দুল হয়েছে। এগুলো খাবার মানুষ নাই, যদি আপনার খেতে মনে চায় চলে আসবেন। তো ছাদ বাগানে আমি দেখেছি প্রচুর দুন্দুল হয়, যদিও আমার দুই দুইবার ঘূর্ণিঝড়ে আমার ছাদে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে, সেগুলো মেরামত করার সুযোগ পাচ্ছি না। তো আজকে এই দেখেন রাজহাঁসের ডিমের খোসা, ওদের রাজহাঁসের ডিমের খোসা দিচ্ছে। এই দেখেন, এই দেখেন ওদের রাজহাঁসের ডিমের খোসা দিচ্ছে। দেখেন ডিমের খোসা নিয়ে ওরা পাগলামি করবে। দেখেন মুরগির থেকে হ্যাঁ ডিমের খোসা সাইজটাই বড়। চলেন এটা দেখে আসি। ওই দেখেন ওদের ওদের হাঁসের ডিম, হ্যাঁ ওরা খাবারের জন্য চেষ্টা করছে। দেখেন রাজহাঁসের ডিম নিয়ে দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা কীভাবে পাগলামি করছে। দেখেন দেখেন আসলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে এটার মধ্যে, তাই ওরা এটা খেতে খুব পছন্দ করে। দেখেন ওদের ডিমই কিন্তু, হ্যাঁ ও দেখেন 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 এই দেখেন কী অবস্থা, কীভাবে এরা দেখেন ডিমের খোসা নিয়ে কি মজাটা করছে। দেখেন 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 ওর থেকে এই দেখেন সবাই কেড়ে নিয়ে যাবো, লাস্টে ওর বাকি কিছুই থাকবে না। দেখেন দেখতে পাচ্ছেন বন্ধুরা কেমন মজা না বন্ধুরা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ যদিও অনেক পাট শাক এনেছি আজকে, ছয় মোটা এনেছি। দেখতে পাচ্ছেন ডিম অলরেডি খাওয়া প্রায় শেষ। এখন এইগুলো হ্যাঁ এদেরকে দিলাম, ওরা খাবে, আরও দিয়ে দিচ্ছি, ওরা এখন খাবে, খাওয়া শেষ করবে। যদিও ওদের খাবার আছে পাত্রের মধ্যে, দেখেন প্রচুর খাবার থাকে, তাই এরা তো ওদের সকালবেলা দেরি করে ছাড়ছে আটটার দিকে, এখন বাজে সাড়ে নয়টা, সুতরাং বেশি একটা সময় হয়নি, যার কারণে ওরা খুব একটা আগ্রহী না, নাহলে আরও বেশি পাগল থাকতো। তবে ডিমের খোসা নিয়ে কিন্তু ওরা আগ্রহের কমতি নেই। দেখেন আপনার কী অবস্থা, হ্যাঁ লাইন দৌড়ে যে যেমনি পারছে দৌড়াদৌড়ি করছে। দেখেন এই দেখেন এই দেখেন এখানে এখানে কী অবস্থা, দেখেন দেখেন হ্যাঁ কী অবস্থা। এখন গলা ছিলাম মুরগিটাও শুরু করে দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। যাক বন্ধুরা, কেমন লাগছে আমার ভিডিওগুলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা। আর আজকে ঢাকা নিমতলী থেকে কিছু ফার্মে বাচ্চা আনছে, সেটা আপনাদের দেখাচ্ছি। তো চলুন বন্ধুরা, চলে যাচ্ছি ফার্মি বাচ্চাগুলো দেখানোর জন্য। তবে এখানে একটু দেখেন, এটা ডিমের শেড, এখানেও দেখেন যে খাওয়া দাওয়া করছে। এখানে যদি প্রচুর গরম হয় তাহলে এখানে একটা ছাদ আছে, এই ছাদে তারা বিশ্রাম নেয়, বিশ্রাম নেওয়ার জায়গা। এখানে দেখেন হাসি এই জায়গায় উঠে ডিম পারে, আপনারা বুঝতেই পারছেন, ওরা দিনও ডিম পারে, দেখতে পাচ্ছেন। এই যে আমার মোরগ, এটা একটা বিদেশি প্রজাতির মোরগ, ওটা চলে গেল। তো বন্ধুরা, এখন আমরা নিয়ে যাব আপনাদের ফার্মি বাচ্চাগুলো, যেখানে নীলক্ষেত নিমতলি থেকে আজকে কিছুক্ষণ আগে আনলাম, এনে পাট শাক খেতে দিলাম আর এই ভিডিওটা করলাম বন্ধুরা। তো চলুন সেটা দেখাচ্ছি। দেওয়ার আগে আবার দেখেন আমার ছাদে, এই প্রথম অংশ দেখেন, লোকটা দেখেন কত সুন্দর। ছাদে হাঁস মুরগিগুলো, এগুলো সব খাবে। ওদের জন্য আমি কলমি শাক, পাট শাক, দেখেন কীভাবে খাচ্ছে পাট শাক, দেখেন ওরা খুবই মানে ওদের সপ্তাহে অন্তত পক্ষে দুই থেকে তিনবার ওদেরকে সবজি খাওয়াই। হ্যাঁ, পাতাকপি, বাঁধা হ্যাঁ পাতাকপি, ফুলকপির পাতা, হ্যাঁ তারপরে হচ্ছে পাট শাক, কলমি শাক, পুঁই শাক, এগুলো আমি পর্যায়ক্রমে ওদেরকে খেতে দিই, হ্যাঁ যাতে ওদের ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয় আর প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা উঠতে পারে সেজন্য। দেখতে পাচ্ছেন, হ্যাঁ যদিও হালকা বাতাস আছে কিন্তু সেই বাতাসের কোনো লাভ নেই, প্রচুর গরম। দেখতে পাচ্ছেন আমার ঘূর্ণিঝড়ের পরে ছাদের যে অবস্থা, একদম শেষ হয়ে গিয়েছে, খুব কষ্ট লাগে। এত পরিশ্রম করে এই ছাদ বাগানটা করেছিলাম, সেটা ঘূর্ণিঝড়ে শেষ করে দিয়েছে। তো আস্তে আস্তে হয়তো আমি আবার এটি ঠিক করে নিব। তো চলুন বন্ধুরা, এখন চলে যাচ্ছে আপনাদের মিশরি ফার্মের বাচ্চাগুলো যে নীলক্ষেত থেকে, আরে নিমতলি থেকে এনেছে সেগুলো দেখার জন্য মাত্র এনেছি। তো চলুন দেখতেছে, এটা হলো আমার কবুতরের শেড এবং মুরগিও রাখে এই জায়গায় রাত্রেবেলা, দেখতে পাচ্ছেন। এই দেখেন আমার আমেরিকান ব্রাহ্মা, আর হলো সরি এটা কলেম্বার লাইট ব্রাহ্মা, এটা হলো আমেরিকান ব্রাহ্মা। যদি কারো লাগে সেল করে দেবো আওয়াজ দিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কবুতর, এবং ওই দেখেন মুরগি এখানে ডিম পাড়তেছে, দেখছেন এখানে ডিম পেড়ে দিয়েছে অলরেডি, খেয়াল নাই। দেখতে পাচ্ছেন কি অবস্থা দেখেন। এর আগে যে মিশরি ফার্মিগুলো এনেছিলাম বারোটা থেকে পাঁচটা, পাঁচটা মানে নাকি কটা আছে মিশরি দেখি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টাই আছে, আর বাকিগুলো মারা গিয়েছে বড় গরম, প্রচুর গরমের কারণে। দুই তিনটে, হ্যাঁ ছয়টাই আছে, দেখতে পাচ্ছেন। তো এখন এই যে এগুলো হলো আমার ডিমের থেকে বাচ্চা উঠাইছিলাম, পঞ্চাশটা থেকে এই কটা আছে, আর সব আমেরিকান ব্রাহ্মা, বাপ ব্রাহ্মা এরকম হাঁস সব মারা গেছে, একটা টিকাইতে পারিনি, দেখতে পাচ্ছেন। আর এখানে তিনটা টার্কি, তিনটা ইনশাল্লাহ টিকে আছে। আর এই দেখেন মিশরি ফার্মের বাচ্চাগুলো, আজকে আনছে, বুঝতেই পারছেন। এই দেখেন অনেক সুন্দর, এখানে ছাব্বিশটা বাচ্চা আছে, এর মধ্যে দুইটা হচ্ছে টাইগার, একটা মোরগ একটা মুরগি। এই যে টাইগার দেখতে পাচ্ছেন। আর এগুলো সব মিশরি ফার্মে মাত্র আনলাম, ওরা রেস্টে আছে। তারপর ওদেরকে জায়গাটা একটু বড় করে দিব, জাস্ট এখানে দিয়েছে ওদের বিশ্রাম নেওয়ার জন্য। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। তো কেমন লাগছে আমার ছাদে এই আজকে সকালের যে ভিডিওগুলো দিচ্ছি সেই ভিডিও কমাজগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে কমেন্ট করে পাঠাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার কবুতরে আবার নতুন করে ডিম পেয়েছে, দেখেন এ এর বাচ্চা একটা, আর ও যে আবার নতুন করে ডিম দিয়েছে, দেখতে দেখাতে পারছি কিনা জানি না। দেখেন দুইটা ডিম পেরেছে, দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে আমি একটা সিল্কি মুরগি ডিম দিয়ে বসাইছি ওকে, ও ডিমে তা দিচ্ছে, ও বাচ্চা ফোটায়, যেহেতু বাঞ্জা কবুতর। আর দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে। সর্বোপরি ভালোই লাগছে। দেখেন আপনাদের লোকটা দেখানোর চেষ্টা করছি। এই যে কিছুক্ষণ আগে যে খাবার দিয়েছে নটা আটটার দিকে, দেখেন এখন খাবার হয়ে গিয়েছে কবুতর, দেখেন। তো চলুন বন্ধুরা, এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার আগে আমরা আরেকটু দেখাচ্ছি। দেখেন আমার এই যে সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন, এটা পায়রাটা নাই, এই পায়রাটা উড়ে চলে গিয়েছে। পায়রাটা একটু অসুস্থ হয়েছিল বা সুস্থ হয়েছে যদিও, কিন্তু রেশ হয়ে গিয়েছে বন্ধুরা। তো সর্বোপরি আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ছাদে কবুতর শেড বা মুরগি রাখার শেডের দৃশ্যগুলো দেখালাম। চলুন এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা বেরিয়ে যাচ্ছি, দেখেন যাওয়ার আগে দেখা যাচ্ছে ফ্যানের মধ্যে কবুতর বসে আসছিল, এখন আমার দেখে বেরিয়ে গেল। তো বন্ধুরা ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার নিয়মিত যে গ্রাহকগুলো আছেন, যারা প্রতিদিন আমার ভিডিওগুলো ছাড়ার মাত্রই আপনারা অধিক আগ্রহে আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো সময় হাজির হবো। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন, আমার Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো চলে যাচ্ছি, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর আপনাদের যদি ছাদ বাগান ভালো লাগে অবশ্যই আপনার ছাদ বাগান করবেন, তবে ছাদ বাগান করলে ভালোই লাগে, মুরগিদের সাথে বন্ধুত্ব করতে ভালোই লাগে। তো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।